মানুষের বাড়িতে যে মাছ ধরা জাল আছে, অনেকে বলে থাকেন, বিশ্বাস করে থাকেন যে এই জালের নিচ দিয়ে যদি কোনো গর্ভবতী মহিলা হাঁটাচলা করে বা হেঁটে যায়, তাহলে তার সন্তান, এক নম্বরে বলে যে সন্তান প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা। দুই নম্বরে আরেকটি বিশ্বাস আছে যে সন্তান স্বাভাবিকভাবে গর্ভ থেকে ডেলিভারি হয় না, বরঞ্চ এখানে সিজারের সম্মুখীন হতে হবে। এর জন্য অনেকে এটা বিশ্বাস করে যে জালের নিচ দিয়ে গর্ভবতী মায়েদের হাঁটা ভালো নয়। এটা একটি সম্পূর্ণ ভুল বিশ্বাস। অনেকে এই জন্য মনে করে থাকে এই জালে যেহেতু মাছ ধরা হয়, তো কাঁচা মাছ, পচা মাছ এটা জিনদের খুব পছন্দ, তো এই জালের সঙ্গে হয়তো জিনের কোনো আসর থাকতে পারে। এর জন্য বিশ্বাস করে যে জালের নিচে দিয়ে গেলে সন্তানের উপরে জিনের আসর পড়বে এবং এই সন্তান স্বাভাবিকভাবে ভূমিষ্ঠ হবে না, সিজার করা লাগবে বা এই সন্তান প্রতিবন্ধী হয়ে যাবে। এটা একটি সম্পূর্ণ ভুল বিশ্বাস। কোরআন হাদিস দ্বারা বোঝা যায় যে এর ভিতরে কোনো প্রকার কোনো সমস্যাই নাই। এর জন্য এরকম ভুল বিশ্বাস, এরকম গর্হিত বিশ্বাস থেকে আমাদের সবাইকে বেঁচে থাকা উচিত। মানুষের ভিতরে আরেকটা ভুল বিশ্বাস আছে, সেটা হলো রাতে ঘর ঝাড়ু দেওয়া যাবে না। যদি ঘরের ভিতরে কোনো ময়লা আবর্জনা থাকে তাহলে রাতে ওই ঘরকে ঝাড়ু দেওয়া যাবে না, পরিষ্কার করা যাবে না বা আয়না দেখা যাবে না। কারণ হলো এটা রাতে ঘর ঝাড়ু দেওয়া বা আয়না দেখা, এটা হলো একটা অশুভ লক্ষণ। এটা একেবারে মানুষের একটি ভুল বিশ্বাস। হাদিসের দ্বারা এটা বোঝা যায় যে তোমার ঘর যখনই নোংরা হোক, ময়লা হোক হোক না কেন, সঙ্গে সঙ্গে তুমি সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করো। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকা বা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা হলো ইমানের অঙ্গ বা এটা ইমানের পরিচায়ক বা এটা ইমানের পরিচয় বহন করে। তো হাদিস দ্বারা এটা বোঝা যায় যে নোংরা থাকার কোনো প্রয়োজনই আসে না, বরং যখনই নোংরা হবে তখনই সেটাকে পরিষ্কার করতে হবে। এবং আয়না দেখার ক্ষেত্রে এটা অশুভ লক্ষণ অনেকেই বলে থাকে এই জন্য যে আয়নাতে মানুষের একটা প্রতিচ্ছবির সৃষ্টি হয়।
তো আয়নাতে প্রতিচ্ছবির যখন সৃষ্টি হয় তে এটাতে জিন্নাতের আসর হওয়ার সম্ভাবনা আছে, এর জন্য আয়না দেখা যাবে না। অথচ এটা একটি সম্পূর্ণ ভুল বিশ্বাস। এই জন্য এই ভুল বিশ্বাস থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তৃতীয় নম্বর আরেকটা ভুল বিশ্বাস মানুষের ভিতরে আছে যে পুরো পৃথিবীটা একটা ষাঁড়ের শিঙের উপরে বিদ্যমান এবং এই ষাঁড়টা একটা মাছের পিঠে দাঁড়িয়ে আছে। তো ষাঁড়টা যখন এক শিঙ্গের উপরে বিদ্যমান থাকে পুরো পৃথিবীটা, তো ষাঁড়টা যখন এক শিঙ্গের উপর রাখতে রাখতে ষাঁড়ের শিঙে যখন ব্যথা হয়ে যায়, তখন ষাঁড় এক শিং থেকে পরিবর্তন করে পুরো পৃথিবীটাকে আর এক শিঙের উপরে নিয়ে যায়, তখন পৃথিবীতে ভূমিকম্পের সৃষ্টি হয়। এটা একেবারে একটি বানোয়াট হাস্যকর কিস্সা কাহিনীর মতন। এটা শুনলে যেন জ্ঞানবান মানুষের কাছে একটা পাগলের প্রলাপ বলে মনে হয়। কারণ ষাঁড়ের সিংহের শিংয়ের উপরে যদি পৃথিবীটা বিদ্যমান থাকে, তাহলে একটা জিনিস বোঝা যায়, যদি ভূমিকম্পের সৃষ্টি হয় ষাঁড়ের এক শিং থেকে আরেক শিংয়ে পরিবর্তন করার কারণে, তাহলে পুরো পৃথিবী জুড়েই ভূমিকম্প হবে। কিন্তু আজও পর্যন্ত কোনোদিন বিজ্ঞান এরকম কোনো প্রমাণ দিতে পারেনি যে সমস্ত পৃথিবীতে একসঙ্গে এক সময়ে ভূমিকম্প হয়েছে। বরঞ্চ বিজ্ঞান এটা প্রমাণ করেছে যে সব জায়গায় এক সময় ভূমিকম্প হতে পারে না, বরঞ্চ পৃথিবীর বিভিন্ন অংশে বিভিন্ন সময়ে ভূমিকম্পের সৃষ্টি হয় এবং কোথাও ভূমিকম্পের মাত্রা অত্যন্ত বেশি থাকে এবং কোথাও একেবারে অত্যন্ত কম থাকে। তো যদি এক শিং থেকে আরেক শিংকে নেওয়ার কারণে যদি ভূকম্পনের সৃষ্টি হয়, তাহলে সমস্ত পৃথিবীতেই ভূকম্পন সৃষ্টি হওয়ার যথার্থ হতো। কিন্তু যেহেতু পুরো পৃথিবীতে একসঙ্গে ভূকম্পন সৃষ্টি হয় না, এর জন্য এটা একটি বানোয়াট কিস্সা বলেই মনে হয়। আরেকটি ভুল বিশ্বাস আমাদের ভিতরে আছে যে যখন রাত্রেবেলায় কোনো ভাজা মুড়ি বা কোনো আগুনে ভাজা জিনিস এটা যখন খাওয়া হয় বাহিরে, বিশেষ করে ঘরের বাহিরে, তাহলে অনেক মানুষ দেখা যায় কানের ভিতরে, বগলে, হলুদ দেয়। কি জন্য? যে এই ভাজি জিনিস খাওয়ার কারণে জিন্নাতের আসর হয়, আর জিন্নাত হলুদের ভয় পায়, এটা কেমন যেন একটা হাস্যকর বিষয় বলে মনে হয় যে জিন্নাত হলুদের ভয় পায়, হলুদ দিয়ে গেলে জিন আর কাছে আসতে পারবে না। এটা যেন একটা পাগলের কথা মনে হয় যে জিন হলুদের ভয় পায়। আরে জিন তো হলুদ খাইতেও পারে, হলুদ খাওয়ার ক্ষেত্রেও জিনের কোনো সমস্যা নাই, তো হলুদ দেখে কেন জিন ভয় পাবে? আরেকটা আরেকটা জিনিস দেখা যায় যে অনেক সময় পিঠা বা কোনো জিনিস, ভাজা জিনিস যদি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার দরকার হয়, তাহলে আমরাও ছোটোবেলায় অনেক সময় দেখেছি আমাদের মা মা চাচিরা, দাদিরা এই পাত্রের ভিতরে, এই প্যাকেটের ভিতরে পেঁয়াজ রসুন এটা দিয়ে দিত, ঝাল দিয়ে দিত, যে যেন এতে জিনের আসর না হয়। এখানে বড় হাস্যকর বিষয়, এখানে মানুষের বিশ্বাস হলো যে জিনেরা ঝাল পেঁয়াজ রসুনেরও ভয় পায়। আবার আরও একটি ভুল বিশ্বাস আমাদের সমাজের ভিতরে আছে, সেটা হলো জিনেরা লোহা বা আগুনের ভয় পায়। এর জন্য অনেক মানুষ মাজায় জালের কাঠি বেঁধে রাখে, লোহা জাতীয় কিছু বেঁধে রাখে, বা লোহার একটা রিং মাজার ভিতরে পড়ে থাকে, তাগিতে লাগায়, মাজায় একটা সুতা লাগিয়ে ওই সুতার ভিতরে একটা লোহার রিং রাখে যে এটা জিন যাতে আসর করতে না পারে। এখানে বিশ্বাস করা হয় যে জিন লোহার ভয় পায়, আর লোহা যদি আমার কাছে থাকে তো জিন আমার কাছে আসতে পারবে না। আরে জিন তো লোহার উপর দিয়ে দৌড়াদৌড়িও করতে পারে, আপনার কাছে সামান্য একটু লোহা থাকার কারণে জিন আপনার ভয় পাবে, আমার ভয় পাবে। এটা একটা সম্পূর্ণ বানোয়াট বিশ্বাস, ভুল বিশ্বাস। আরেকটি বিশ্বাস হলো যদি আগুন থাকে, একজন মানুষ জীবনেও বিড়ি সিগারেট খায় না, সেই ব্যক্তিটাই দেখা যায় যে পকেটের ভিতরে ম্যাচ নিয়ে, গ্যাস লাইট নিয়ে রাত্রে বাহির হয়। কি জন্য? যে জিন আগুন দেখলে ভয় পায়। এর একটা কারণ মানুষেরা মুখরোচক গল্প বলে যে জিন যেহেতু আগুনের তৈরি, তো আগুন দেখলে তার ভয় পাওয়া স্বাভাবিক, কারণ আগুন আগুনের কাছে আসলে জ্বলে ওঠে। আমার একটা প্রশ্ন মনের ভিতরে জাগে, স্বতঃসিদ্ধ আপনাদের কাছেও যদি প্রশ্নটা করি তাহলে সবাই বুঝবেন। মানুষ তো মাটির তৈরি, এটা আমরা সবাই বিশ্বাস করি।
অবশ্যই আমরা বিশ্বাস করি যে প্রত্যেক মানুষ মাটির তৈরি। তো আমরা তো মাটিতে কতদিন হাঁটলাম, কত বসলাম, কত ঘুমালাম, তো আমাদের তো এতদিন মাটির সঙ্গেই মিশে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা তো মাটির সঙ্গে মিশলাম না। আমরা যেমনভাবে মাটির তৈরি হওয়া সত্ত্বেও মাটিতে হাঁটা চলা করি, মাটিতে ঘোরাফেরা করি, মাটিতে ঘুমাই, মাটিতে বসি, মাটির সঙ্গে মিশি না। কিন্তু জিন যদিও আগুনের তৈরি, কিন্তু আগুনের কাছে আসলেই যে তারা আগুনে জ্বলে যাবে, পুড়ে যাবে, ছাই হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে, এটা একেবারে আমাদের একটা ভুল বিশ্বাস, আমাদের জানার ভুল, আমাদের মানার ভুল, আমাদের জানার ভিতরে কমতি আছে। এর জন্য এ সমস্ত ভুল বিশ্বাস থেকে আমরা সবাই বিরত থাকি ইনশাআল্লাহ। আরও ভুল বিশ্বাস আমাদের সমাজের ভিতরে যেগুলি আছে সেগুলি সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা ভুল বিশ্বাস সম্পর্কে জেনে তার উপরে আমল করার চেষ্টা করি এবং এই ভুল বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।